বাবুজির মতো নিজের মানুষ মোর আর কোনো আছে? আচ্ছা, ভূমি দিদি, সৃষ্টি মুখার্জি, রাঙাপিসি সব্বু এসে গেছে নিশ্চয়ই এতক্ষণ। আর আর গোটে জন যে এসেছে তা তো নিজের চোখেই দেখতে পেয়েছি।
কাজল,
হ্যাঁ দিদা,
শোন, এখানে কিন্তু তোর শ্বশুর ঘরের লোকের সাথে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, হয়তো তোর স্বামীর সাথেও দেখা হবে। তুই কিন্তু তোর মনটাকে শক্ত রাখবি, ব্যাস। তুই কোনো কথায় ওদের সাথে জড়িয়ে পড়বি না। হ্যাঁ, আরে ওরা তো চাইবেই তোর পারফরমেন্স খারাপ করে দিতে। তুই কিন্তু সেই ফাঁদে পা দিবি না কাজল, এমু বলে রাখছি। তুই শুধু তোর নাচের কথা ভাববি। তুই একটা কথা মনে রাখবি যে তোর বাবুজি কিন্তু তোকে নিয়ে কত বড় বাজি ধরেছে এই বয়সে। এই কথাটুকু শুধু মনে রাখিস জিও, ঠিক আছে?
তবে মতে নিয়ে কোনো চিন্তা করনি দিদা, চলো।
চলো পাল্টাই।